হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। Pinki spicy kitchen আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আবারও নিয়ে চলে এলাম আপনাদের জন্য দারুণ একটি সুস্বাদু রেসিপি, আলুর পরোটা। আলু মশলা মাখানো কিংবা আটা মাখানো ছাড়াই খুব সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে ফেলুন আলু পরোটা। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আলু পরোটা বানিয়ে ফেললাম। দেখুন, আলুর পরোটা বানানোর জন্য আমি এরমভাবে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি এবং একটি গ্রেটার নিয়ে নিলাম। গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নিলাম। দেখুন, গ্রেট করা হয়ে গেছে। আলুর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন লবণ এবং দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো 1 টেবিল স্পুন এবং দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো এবং দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন চিলি ফ্লেক্স এবং দিয়ে দিলাম কাঁচা পাকা লঙ্কার কুচি এবং সবার শেষে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। দিয়ে দেখুন ভালো করে আলুটাকে মাখিয়ে নিচ্ছি। সবার শেষে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম এবং আলুর মশলার মধ্যে দিয়ে দেবো 2 কাপ আটা। আপনারা চাইলে এখানে ময়দা দিয়েও করতে পারেন, আমি এখানে আটা ব্যবহার করে নিয়েছি। দিয়ে দেখুন আলুর মধ্যে ভালো করে মাখিয়ে একটি বেটার বানিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে একটি বেটার বানিয়ে নিয়েছি। খুব পাতলা হবে না এবং খুব ঘন হবে না, এই রকম সাইজে কিন্তু বেটারটা বানিয়ে নিতে হবে। এরপর দেখুন তাওয়া বসিয়ে দিয়েছি, হালকা তেল দিয়ে তাওয়ার মধ্যে বেটারটা দিয়ে দিলাম। দিয়ে চামচ দিয়ে এইভাবে গোল গোল করে দিলাম।
গোল গোল করে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করব যাতে ওপর অংশটা ভালো করে শুকিয়ে যায়। দেখুন ওপরের অংশটা কত সুন্দরভাবে শুকিয়ে গেছে। এরপর খুন্তি দিয়ে হালকা হালকা করে তুলে নিচ্ছি। দেখুন এইভাবে তুলে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। একই পদ্ধতিতে আবারও একটা করে আপনাদের দেখাচ্ছি। দেখুন এইভাবে সবগুলো আমি বানিয়ে ফেললাম। দেখুন কতটা সফট হয়েছে, মানে হাতের মুঠোতেই চলে আসছে। এইভাবে মশলা দিয়ে কিন্তু পরোটাটা বানালে এর মধ্যে কোনো সবজি ছাড়া, আলুর দম কিংবা ঘুগনি ছাড়াই কিন্তু খাওয়া যাবে। একবার আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। সকালে টিফিনে কিংবা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে দেওয়ার জন্য খুবই একটি দারুণ রেসিপি এটি। অবশ্যই আপনাদের বাড়িতে বানানোর অনুরোধ থাকলো। আর যারা আমার ভিডিওটা নতুন কিংবা প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।